সাকিব আল হাসান মোস্তাফিজ ইস্যুতে বলছেন তিনি ঠিক জানেন না ঠিক কী কারণে এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে, তার পক্ষে বলা মুশকিল, তিনি জানেন না। তো মোস্তাফিজুর রহমানকে কেন আইপিএল থেকে বাদ দেওয়া হয়েছে তিনি জানেন না। যিনি এখন ন্যূনতম লেভেলেরও জিওপলিটিক্যাল খোঁজ খবর রাখেন এবং যার ন্যূনতম কমন সেন্স আছে, সেও খুব ভালো করেই জানে যে মোস্তাফিজুর রহমানকে কেন আইপিএল থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। তো সাকিব আল হাসান এখনও এই বিষয়ে একটা স্ট্রেট একটা স্টেটমেন্ট দিবেন, সেটা দিতে পারতেছে না, তার পক্ষে বলা মুশকিল, এখনও ডিপ্লোম্যাটিক আনসার দেয়। অথচ এই সাকিবকে আপনারা অনেকেই তার এই যে যেই কারণে তিনি ডিপ্লোম্যাটিক আনসারটা দিতেছেন সেই পরিচয়টা পাশে সরিয়ে রাখতে চান, তাকে ক্রিকেটের দিক থেকে দলে রাখতে চান। সাকিবের বয়স, সাকিবের ফিটনেস, সাকিব কোন লিগে খেলতেছে, সেই লিগের স্ট্যান্ডার্ড কি, সেই পারফরমেন্স দিয়ে ন্যাশনাল লেভেল পারফর্ম করতে পারবেন কি না, এই সকল বিষয় আপনারা ধর্তব্যের মধ্যে আনতেছেন না। কারণ সাকিব আল হাসান দেশকে অনেক কিছু দিচ্ছেন, কিন্তু সাকিব তো ভাই এখন পর্যন্ত মনে হচ্ছে যে বিষয়গুলোকে ওনই করতে পারতেছে না। সে মোস্তাফিজুর রহমান ইস্যুতে বলছে তিনি জানেন না, তার পক্ষে বলা মুশকিল। যেই তার ন্যাশনাল টিমমেটকে নিয়ে এত কিছু হয়ে গেল, বাংলাদেশ বিশ্বকাপ খেলতে যাবে কিনা সেটা এখনও অনিশ্চিত। সাকিব এখনও সেই বিষয়ে তিনি জানেন না কেন মুস্তাফিজের বিষয়ে এমন হলো। এখনও কি আশা করেন তাকে আইপিএলে নিবে? তারপর আমাদের গতিদানব খালেদ মাহমুদ সুজন বলছেন যে বিশ্বকাপ খেলতে না গেলে নাকি বাংলাদেশ আর্থিক ক্ষতি হবে, জিম্বাবুয়ে ছাড়া কেউ খেলতে আসবে না। ভাই, আপনারা কি কাজটা করে গেছেন? বাংলাদেশ টিমের কি এমন উন্নতি করে গেছেন? হ্যাঁ, বাংলাদেশ টিমটা যা দাঁড়াবে আর কেমন একটা পর্যায়ে ছিল, তখন থেকে তো আপনারা ক্রিকেটটা আপনাদের যে বোর্ড ছিল ধ্বংস করে রেখে গেছেন। যেহেতু খালেদ মাহমুদ সুজন কথাটা বলেছেন তাকেই বলে, আপনি বোর্ডে থাকতেই তো হ্যাঁ এই দলটাকে ধ্বংস করা শুরু হয়েছে। হ্যাঁ, আপনি এই মিরপুরে একসময় অনেক রান হতো, ঠিক আছে, সেই মিরপুরকে ধানক্ষেত বানায় ফেলা হইলো, ঘরোয়া লিগে দুর্নীতি হইলো। আপনি এই যে ইয়া করলেন, কি বললেন, 2023 ওয়ানডে বিশ্বকাপ চলাকালীন সময় আপনার সাথে হাতুড়ে সিংয়ের কিছু একটা নিয়ে লাগছে, আপনি ম্যাচ চলাকালীন সময় আপনি বাইরে চলে আসেন, আপনি টিম ডিরেক্টর, আপনি কোনো কিছুর সাথে আপনার এঙ্গেজমেন্ট, আপনি এসে বিষোদ্গার শুরু করলেন, টিমের ভিতর ক্যাওস লাগানোর চেষ্টা করলেন। ক্যাওস একটা তো লেগে থাকেই সবসময়। তা আপনি যদি এত দায়িত্বশীল হতেন, একটা বিশ্বকাপ খেলতেছে, ম্যাচ চলতেছে, ওই সময় আপনি টিম ডিরেক্টর হয়ে বাইরে এসে আপনি সাক্ষাৎকার দিতে পারেন? আপনার বোর্ডে থাকতে আপনারা কি ছিঁড়ছেন? খুব আসেন বাংলাদেশ ক্রিকেট টিম নিয়ে, বাংলাদেশ নিয়ে খুব মাথা ব্যথা, খুব চটাং চটাং কথা বলেন। আরও অনেক কিছু আছে, এগুলো নিয়ে আগে অনেক কথা বলছি। তো তার জাস্ট এই স্টেটমেন্টটা নিয়েই বললাম, নাহলে অন্য কথা বলে ভিডিও বড় হয়ে যাবে, অন্য কোনো ভিডিওতে বলবো। তো এই কয়েকটা পয়েন্ট বললাম। তো এই মানুষগুলো এখনও কি কথা বলে যাচ্ছে, খুব তাদের মাথা ব্যথা বাংলাদেশ ক্রিকেট নিয়ে। আসলে তা বাংলাদেশ ক্রিকেট নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। তারা পাবলিক পালসের এগেনস্টে গিয়ে নিজেদেরকে খুব এলিট পশ প্রমাণ করতে চাচ্ছে, এছাড়া আর কিছুই না। এবং বাংলাদেশ যে রাইট ডিসিশন নিতেছে এটা সময় মতোই প্রমাণ হবে ইনশাল্লাহ।